বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি, হ্যাঁ। How are you?
I am fine.
I am also fine, thank you. Uh, Today we are discuss about our second second class English vocabulary, kids English vocabulary. আমরা হিউম্যান বডি সম্বন্ধে কালকে সাতটা ওয়ার্ড শিখেছি, আজকে আরো নতুন নতুন ওয়ার্ড শিখবো।
জি।
তা গতকালকে ক্লাসটা আমরা একটু রিভিউ করে নিই কে কতটুকু পারো। এখানে একটা ছবি দেখা যাচ্ছে, হ্যাঁ, এখানে একটা কি দেখা যাচ্ছে? ছবি দেখা যাচ্ছে।
ছবি।
প্রথমে একজন বলবা, এই যে হাত, এটাকে কি বলে ইংলিশে?
Hand.
Hand. আর এই যে এটা আর্ম যেটা আছে, বাহু আছে, বাহুটা ইংলিশে কি বলে?
Arm.
Arm, Arm, বাহু।
Arm.
হ্যাঁ, এই যে হাতের এবং বডির সাথে সংশ্লিষ্ট যে বগল আছে সেটা ইংলিশে কি বলে?
R
arm পিঠ, Arm পিট।
I armpit.
রক্তের সাথে যে ধমনী আছে সে ধমনীকে ইংরেজিতে কি বলে?
Artery.
Artery, Artery, ঠিক আছে।
Artery. Artery.
তারপরে এই যে একজন লোক, তার যে ছোট ছোট দাড়ি উঠছে, এই দাড়িকে ইংরেজি কি বলে?
Bar.
Beard, Beard, Beard.
Beard. Beard.
এই লোকটা যদি পেট থাকে, সে পেটটাকে কি বলে ইংরেজিতে?
Belly. Belly.
বেলি। হ্যাঁ, বেলি।
G. G.
তাহলে এই লোকটার পিছন যে সাইড, সে পিছন সাইডটাকে কি বলে? পিঠ, পিঠ।
Pit. Pit.
পিঠের ইংরেজি কি? Back, Back.
Back. Back. Back.
হ্যাঁ, মানুষের যে পিঠে যে মেরুদণ্ড থাকে, মেরুদণ্ডকে ইংরেজি কি বলে? ব্যাকবোন।
Back. Back.
তোমাদের পড়া আরো মুখস্থ করতে হবে। আজকে দুজনেই সাতের মধ্যে পেয়েছো চার চার, অর্থাৎ আরিবা চার, আদিবা চার। আমরা সাপ্তাহিকভাবে মার্কিং করব যে কে কত মার্ক পেয়েছো, সেই অনুযায়ী পুরস্কৃত করব। আজকে দুজনে সাতের মধ্যে পেয়েছো চার চার। তাহলে আমরা আবার নেক্সট আরো কিছু ওয়ার্ডে যাব, বাট এগুলো সহ আগামীকালকের গতকালকের সাতটি, আবার নতুন ওয়ার্ড সাতটি শিখবো আমরা এখন। হুম, মূত্রস্থলী, মূত্রস্থলী এটাকে ব্লাডার কি বলে?
Sorry. Bladder. Bladder.
নতুন। আচ্ছা, আগের গুলো আমরা যদি লিখি, প্রথমবারে কি শিখছিলাম?
Bladder.
আর্ম, এই আর্ম, আর্ম মানে বাহু।
Arm. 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 Double.
দুই নাম্বার কি শিখছিলাম? আর্ম পিঠ, Arm পিঠ অর্থাৎ বগল, বগল, ঠিক আছে।
Armpit. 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 Boggle. Boggle. Boggle.
তিন নাম্বার শিখেছিলাম কি?
R.
Artery, Artery, Artery অর্থাৎ ধমনী।
Artery. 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 ধমনী।
চার নাম্বার শিখেছিলাম কি আমরা?
Backbone. Back.
Back মানে পিঠ, ব্যাক মানে পিঠ, পিঠ।
ব্যাক মানে পিঠ। পিঠ।
পাঁচ নাম্বার শিখেছিলাম ব্যাক বোন, ব্যাক তারপর হচ্ছে bone, B O N E bone, backbone মানে মেরুদণ্ড,
ব্যাকবোন। বোন। মেরুদণ্ড।
মেরুদণ্ড। ছয় নাম্বার শিখেছিলাম কি? বেলি বা বিয়ার্ড, বিয়ার্ড দাড়ি, B E A R D beard মানে দাড়ি,
বেলি। বিয়ার্ড। আর আর দাড়ি।
বিয়ার্ড মানে দাড়ি।
দাড়ি।
সাত নম্বর শিখেছিলাম
বেলি।
belly, B E double L Y, belly মানে পেট।
মানে পেট।
এই কয়টা আমরা শিখেছিলাম গতকালকে। তার সাথে আরো আমরা তিনটা অ্যাড করবো, দশটা আগামীকালকের জন্য। তিনটা কি হবে? ব্লাডার, কি ব্লাডার, মূত্রস্থলী, যেখানে প্রস্রাব থাকে মূত্রস্থলী, bladder, B L A double D E R, bladder, মূত্রস্থলী, ঠিক আছে,
ব্লাডার। ব্লাডার। L bladder. মূত্রস্থলী।
মূত্রস্থলী। তারপর এই যে নয় নাম্বার ব্লাডার, তারপরে কি ব্লাড, রক্ত, মানুষের শরীরে রক্ত কি blood, B L double O D blood, রক্ত কি রক্ত, হুম রক্ত।
ব্লাডার। রক্ত blood. O blood. তো
দশ নম্বর হচ্ছে কি বডি, বডি মানে দেহ।
বডি। দেহ।
এই দশটা ওয়ার্ড কালকের জন্য আমরা প্রথম থেকে বলি। এক নম্বর কি আর্ম, অর্থ কি বাহু, আর্ম বাহু, আর্মপিট বগল, আর্মপিট বগল।
আর্ম। বাহু। বাহু। আর আর্মপিট বগল। বগল। আর্মপিট বগল।
তারপর কি আর্টারি ধমনী।
বল। আর্টারি। ধমনী।
তারপরে কি চার নম্বরটা কি বলো?
Back.
Back পিঠ, হ্যাঁ ব্যাকবোন মেরুদণ্ড।
Back. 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 Backbone. মেরুদণ্ড।
ছয় নম্বর কি বিয়ার্ড দাড়ি।
বিয়ার্ড। দাড়ি।
তারপরে কি বলো?
বেলি। বেলি।
বেলি পেট।
বেলি। পেট।
তারপর ব্লাডার মূত্রস্থলী, হ্যাঁ ব্লাড রক্ত, ঠিক আছে।
ব্লাডার। মূত্রস্থলী। ব্লাড। রক্ত।
আর এটা হলো গিয়া বডি দেহ।
বডি। দেহ।
এই হলো দশটা ওয়ার্ড, একবারে মুখস্থ করে ফেলতে হবে, হাঁটতে হবে মুখস্থ করতে হবে, হাঁটতে হবে দেখে দেখে বলতে হবে, ঠিক আছে।
জি।
তাহলে আমরা দশটা পারবো না কালকে?
জি।
দশটা হবে, আমরা দশটা আমরা এই পর্যন্ত কালকে আমরা পড়া নিব, ঠিক আছে। এখন আমরা গতকালকে যে বলেছিলাম উচ্চারণ, হ্যাঁ উচ্চারণ, ব্যঞ্জন বর্ণের যে উচ্চারণ ছিল সে উচ্চারণ সম্বন্ধে এখন আমরা বলবো।
উচ্চারণ।
বলো তো এবিসিডি উচ্চারণগুলো বলো, এ থেকে জেড পর্যন্ত বলো।
A A B
এই এই গুড। তাহলে বলো।
C D
হুম হুম
E E F
E hmm F
G
G
H I J K K
H I J K হুম তারপরে L L M N আও ফি পরে Q
L N O P Q R
R S
S T
T good U তারপরে ভি হুম তারপরে ডাবল you
U V W Y
তারপরে x x তারপরে Y তারপরে Z.
X Y Z.
Good. তুমি পেয়েছো আবারও চার নম্বর, ঠিক আছে? চারে চারে আট। এবার আদিবা বলো।
A B C D E F G H I J J K
এই hmm J K পরে পরে হ্যাঁ পরে আউ তারপরে
K K R R P Q R S T
হুম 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 আ না টি হ্যাঁ W U
W Y X Y Z.
তারপরে Good. তুমিও পেয়েছো চারে চার আট, দুজনের সমান সমান মার্ক পেয়েছো। গুড। তাহলে আমরা নেক্সট পড়াতে যাবো এখন। এ বি সি ডি আমরা তো বর্ণমালাগুলো সবগুলো মুখস্থ হয়েছে। কতগুলো শব্দ শুধু উচ্চারণের একটু অন্যরকম মনে হয় ব্রিটিশ, সেই কয়টা ওয়ার্ড শুধু মুখস্থ করবো এখন। কি? এই এই জে কে
A A J K
মানে এই, এটা বলে এ এই J J এই জে K তে খে
A J J A J K T K
এই J K
A J K
আউ ফি কিউ
আউ P Q O T আউ O T আউ
ওতে আউ ওতে আউ তারপর পিতে ফি
P T ফি P T ফি
পিতে ফি কিউতে কিউ
Q T Q
কিউতে Q
Q T Q
তারপরে হলো আরতে আ
R T আ
আরতে আ
R T আ
হুম, তারপর হলো টিতে টি
T T T
হ্যাঁ R T W
R T W
R T W
R T W
R T W
R T W
R T W
R T W
যদি আপনারা মুখস্থ করতে চাই, এই J K
A J K
আউ ফি Q
L P Q
R T W আবারও এই J K
R T W A J K
আউ ফি you Q আউ ফি Q R T W
L P Q R T W
H J K
A J K
I P Q
R P Q
R T W.
R T W.
বলো তো, বলো, তুমি বলো।
A J K K Q
হুম দশটা ওয়ার্ড আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টা ওয়ার্ড, নয়টা। তাহলে কি? H J K
A J K
R P Q
R P Q
পর কি? R T W.
R T W.
W H J K
A J K
R P Q
R P Q
R T W.
R T W.
আবার H J K
A J K
আউ P Q
R P Q
R T W.
R T W.
বলো।
A J K R T R P
এই হ্যাঁ বলো। A J K
A A J K R
আউ P Q আউ পি কিউ পরে আর টি ডাব্লিউ।
Q
এই তো, তুমি বলো। A J K
A J K
তারপরে আউ P
R P Q
Q R T W.
R T W.
Okay, good, thank you, thank you. আজকে এ পর্যন্তই। আমরা নয়টা নয়টা কি উচ্চারণ শিখবো ব্যঞ্জন বর্ণের এবং দশটা ওয়ার্ড কালকে মুখস্থ বলবো। আজকে এ পর্যন্তই। হ্যাঁ, গুড নাইট। সুন্দর করে তোমরা পড়া মুখস্থ করবে এবং কালকে এটা পর আবার মার্কিং করবো এবং নতুন সেন্টেন্সে যাবো। ঠিক আছে? Good night, good night.